একটা শব্দ কবার করে বলছে একবার করে তাই না একবার করে এবার আপনাকে বলছি পৃথিবীতে তিনটে জায়গায় নেকির উদ্দেশ্যে ভ্রমণ করা যায় কটা কটা তিনটা এক বাইতুল্লাহ কাবা দুই মদিনাতে নববী তিন মসজিদে আরেকটা জায়গায় যেতে পারেন তার নাম মসজিদে কুবা নবীজি বলেছেন কেউ যদি বাড়ি থেকে অজু করে মসজিদে কুবাতে গিয়ে যদি দুই রেখা সলাৎ আদায় করে একটা মানে কবুল উমরার সমপরিমাণ পরিমাণ তার আমল নামাতে লিখে দেওয়া হবে ভালো করে বোঝার চেষ্টা করুন মসজিদে নববিতে যদি কেউ দুই রেকাত নপল সলাত আদায় করে তাহলে ওই লোকের আমল নামাতে এক হাজার রেকাতের নেকি দেওয়া হবে কত রেকাতের এক হাজার রেখাতে নবী মোহাম্মদ সাল্লাম যে মসজিদের কথা উল্লেখ করেছেন নেকির সীমা বাড়িয়ে এক হাজার পর্যন্ত পৌঁছে গেছেন ওই মসজিদে তকবির হচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আন্না মুহাম্মাদ আর রাসূলুল্লাহ একবার একবার করে হচ্ছে হাজী সাহেবরা কথা সত্য বলছি না মিথ্যা বলছি জি ছি জি মানে আজকে যা মাইক হয়েছে সাংঘাতিক ব্যাপার যাই হোক ভালো মন্দ কিন্তু আমি বলিনি আপনি বুঝে নেন ভালো মন্দ বললে গরিব মানুষের ব্যবসা আটকে যাবে আমি কথা বলবো না যে কথা বলছিলাম তাহলে ও ওখানে দেখে হলো তকবিরের এই পদ্ধতি আর ওই লোকটা পাঁচ লাখ টাকা খরচা করে মদিনা থেকে বাড়ি এসেছে ওর মসজিদের মোয়াজ্জেন সাহেব বলছে আল্লাহবর আল্লাহু আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর আসাদ ওয়াল্লাহ ইলাহ খা আসাদ আল্লাহ আসাদ ওয়ান্নাম হাম্মাদ আর রসৌল আল্লাহ আসাদ ওয়ান্নাম হাম্মদ রসুল সব দুইবার দুইবার করে বলছে তাই ও হাজি সাহেব হাদিস কোরআন নাই বাজানো ও পক্ষে ইমাম সাহেবকে তে কথা বলতে পারবে যে মদিনাতে একবার করে শুনে এলাম মক্কাতে একবার করে এখানে কেন দুবার করে আচ্ছা এটা তো বলতে পারে কি পারে না পারে পারে মসজিদে পাঁচ ওয়াক্তের নামাজে এক ইমাম সাহেব কয় হাত তুলে একবার দোয়া করছে না নাকি ওখানে দোয়া কবুল হবার জায়গা নয় আল্লাহর নবী যেখানে শুয়ে আছে নবীর মসজিদ যেটা ওই মসজিদের ইমাম সাহেবরা কেউ দোয়া করছে না অত যে হাজি সাহেব বাড়িতে ইমাম সাহেবকে বলছে দিন পরে এলাম একটু দোয়া করে দেন নামাজের পরে হচ্ছে নিয়ে অন্তত মৌখিক প্রতিবাদটাও করলো না করতে পারে কি পারে না পারে তার মানে ও হাজি সাহেব কিছুই বুঝে না ও খেজুর কিনতে গিয়েছিল আমি যা বুঝেছি এই পর্যন্ত আল্লাহ তালা বলেছেন আমিরা তুম না বলেছেন এক শ্রেণী মানুষ তারা আমল করবে আমল করতে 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 হয়ে যাবে তারপরেও তাদের থাকার জায়গা নিশ্চিত তার মানে আমল করেও জান্নাতে যাওয়া যাবে না আদিস বলছে রকমের ও শুনছে আর এক রকমের আল্লাহর নদী বলেছেন এক রকমের হুজুর করছে আর এক রকমের কি বলছে বুঝতে পারছেন একটা কথা মাথায় রেখে দিবেন যদি আপনি বাঁচতে চান তাহলে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খেতে হবে মাস্টারি করে যদি খেতে চান তাহলে মারা যাবেন একটা লোক ডাক্তারখানাতে গেছে একটা মজার কথা বলি লোক তার চোখের প্রবলেম তা ডাক্তারখানাতে যাবার পরে ডাক্তার বাবু চোখটা দেখার পরে একটা চশমা লিখে দিয়েছে তা ও দোকানে গেছে দোকানে যাবার পরে বলছে ভাই এই চশমাটা আছে তা ফার্মিসরা বলছে হ্যাঁ আছে তা বলছে দাম কত তা বলছে পঞ্চাশ টাকা বলছে পাওয়ার কত বলছে পাওয়ার পঞ্চাশ পাওয়ার বাহ ও তখন বলছে ভাই তাহলে একশো পাওয়ারের দাম কত বলছে ওইটারও দাম পঞ্চাশ টাকা দেড়শো ওইটারও দাম পঞ্চাশ টাকা তো রুগী তখন ভাবছে যদি পাওয়ার বেশি যত হবে দাম যদি একই হয় তাহলে আমি একটু বেশি পাওয়ারেরই রুগী এখন মাস্টারি করে আড়াইশো পাওয়ারের কিনেছে কিনে এখন রাস্তা দিয়ে আসছিল আস্তে আস্তে পুঁটি মাছগুলোকে দেখেছে কাতলা মাছের মতো বড় নে কিনে নিয়ে বাড়ি এসেছে ওর বউ রান্না করেছে দিয়েছে ওকে খেতে ভালো করে বোঝার চেষ্টা করুন এটা গল্প না এর ভিতরে মারাত্মক জ্ঞান আছে তোর স্ত্রী রান্না করেছে এখন ওই লোক যখন খেতে বসেছে চশমা খুলে খেতে বসেছে তখন স্ত্রীকে বলছে আরে রহিমা আমি কাতল মাছ কিনে আনলাম আর তুই আমাকে পুঠি মাছ দিলি এদিকে এখন কান পাটিতে মেরেছে একদম ফোর ফোরটি যে একটা চর ওর বউ একদম পাই পাই করে ঘুরে পড়েছে বিয়াদব বড় মাছটা নিশ্চয়ই তোর ভাইদের বাড়িতে রেখে এসছিস আর ছোট মাছ রান্না করেছিস তিন চার দিন এই রকম দুর্ঘটনা খুব ঘটছে খুব খুব ঘটছে এখন বউটা তিন চার দিন ধরে মার খাচ্ছে আর স্বামীটা মারছে স্বামী তখন মনে মনে ভাবছে তো সাংঘাতিক মুশকিল আগে তো কোনোদিন দিন মার খেতো না এখনই বা কেন মার খাচ্ছে নিশ্চয়ই কোনো গন্ডগোল হচ্ছে চশমাটা নিয়ে প্রেসক্রিপশন নিয়ে ডাক্তারের কাছে গেছে বলছে ডাক্তার ডাক্তারবাবু এতদিন ভালো ছিলাম কিন্তু আপনার চশমা পড়ার পরে কিন্তু আমার বউ খুব মারি খাচ্ছে কারণ কি ভাই তখন ডাক্তার প্রেসক্রিপশন দেখে বলছে তো কঠিন ব্যাপার ভাই আপনি এই চশমা কোথা থেকে কিনলেন বলছে কেন আমি তো কিনেছি ভার্মিসার থেকে তা বলছে আমি তো এই পাওয়ারের চশমা লিখিনি ভাই সর্বনাশ তা বলছে কেন বলছে পঞ্চাশ পাওয়ারের লিখেছি আমি আপনি তো আড়াইশো পাওয়ারের পড়েছেন তখন রুগী বলছে ডাক্তার বাবু দাম তো একই একই তো দাম ওই জন্য কিনেছি ডাক্তার বলছে আড়াইশো পাওয়ারে তবু তোমার বউ মারি খাচ্ছে আর যদি পঞ্চাশ পাওয়ার বাড়তে বউ তালাক হয়ে যেত তার মানে বোঝা যাচ্ছে প্রেসক্রিপশন ডাক্তার যেটা করেছে ওই অনুযায়ী রুগীর ঔষধ খাওয়া লাগবে একটু যদি এদিক ওদিক হয়ে যায় রুগী মারা যেতে পারে সমাজের প্রেসক্রিপশন করেছেন হাদিস ও কোরআনের হাদিসের প্রেসক্রিপশন করেছেন ইবাদতের প্রেসক্রিপশন করেছেন আমলে সলে এর প্রেসক্রিপশন করেছেন কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনি এই প্রেসক্রিপশন ছাড়া অন্য কোনো রাস্তাতে কোনো ডাক্তারের শরণাপন্ন যদি হন আপনার থাকার জায়গা জাহান্নাম আল্লাহ তাআলা বলেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া Excellent মানুষ তারা আমল করবে আমল করতে করতে নাসিবাম এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে যাবে তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে এরা আবার কারা এরা হচ্ছে তারা যারা সবে বারাতের রাত্রিতে হাদিস বার করেছে একশো রেখাত নামাজ পড়লে জীবনের সব গোনা ক্ষমা হয়ে যায় এরা হচ্ছে তারা আল্লাহ আকবর খুব সাবধান আমল করার আগে খুব সাবধান কিছু মানুষ আছে তো সহি হাদিসের কথা বললেই মাথায় আগুন ধরে যায় যায় কি যায় না যাই দেখুন একটা কথা বলে রাখছি সেটা হচ্ছে এই যে আমি ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখি না একটা কথা মাথায় রাখবেন বক্তা আলাদা জিনিস ও থুতুনির জোট থাকলেই হয় কি বললাম বুঝলেন আর ইলমিয়াত আলাদা জিনিস দার্সের জ্ঞান আলাদা বক্তব্য আলাদা একটা লোক দীর্ঘ চল্লিশ বছর বোকারি পড়াচ্ছেন আপনি তাকে দুই ঘন্টা বক্তব্য রাখতে বলুন যদি ওনার বক্তব্য রেখে অভ্যাস না থাকে উনি পাঁচ মিনিটে মাইক ছেড়ে দিয়ে পালাবেন অথচ আমার যোগ্যতা নেই কিন্তু ধুতুনির জোর আছে কি বলছি বুঝতে পারছেন না শক্তি না থাকলেও হুঙ্কার আছে হুংকারই মানে মোটামুটি এদিক ওদিক করে পার করে নিয়ে যাব তা আমি বড় যোগ্য আলেম নয় লিখেছেন এখানে রাস্তাঘাটে চলাকালীন যদি জানা কি ও ছাগলের গরুর পেচ্ছা পায়খানা করে দেয় নামাজের আগের পূর্বে তাহলে তার করণীয় কি এক দুই দুটো বাচ্চা যদি পেশাব পায়খানা করে কলে করে দেয় কোলে আছি কোলে কোলে যদি করে দেয় তাহলে করণীয় কি নামাজ হবে না হবে না কেউ বলছে হবে আবার কেউ বলছে হবে না আর কত বছর পর্যন্ত নামাজ হবে পেশাব পায়খানা করে দিলে এটা আমি বলতে পারবো কিন্তু বলবো না আপনি মজাম্মেল সাহেবকে জিজ্ঞাসা করবেন কারণ এ রাইট আমার নেই আমি ওই পর্যন্ত যোগ্যতায় পৌঁছাতে পারিনি জানি সবগুলোই কিন্তু বলতে পারছি না কি বললাম বুঝলেন বড় আলেমদের কাছে জানুন তাহলে আমি বলা মানে আমি তো মনে করছি যে ওনাদেরকে একটু এ করা হবে ওনাদেরকে প্রশ্নটা করবেন আলহামদুলিল্লাহ আমি ছোটখাটো গ্রামের ফটিকের মতো কুয়াক ডাক্তার বুঝলেন না আমি জ্বর সর্দি কাশি হলে ইনশাল্লাহ সারিয়ে দেবো কিন্তু অপারেশন করতে হলে তখন মোজাম্মেল সাহেবকে ডাকতে হবে ওটা আমার পক্ষে সম্ভব নয় উনি সার্জেন আমি এমনি ফটিক করি ফিটু এদের মতো পাতলা পায়খানা দুটো ওষুধ দিয়ে দিলাম সেরে গেল এরকম কেউ পীরের কাছে যাচ্ছে ওকে ধোলাই করে ছেড়ে দেবো অসুবিধা নেই কেউ মাজারে যাচ্ছে ওকে একদম কলে দিয়ে দেবো কোনো অসুবিধা নেই কেউ বেদাত করছে কোনো সমস্যা নেই আমার কাছে আনুন ওকে সুস্থ করে দিব কেউ সহি আদিস মানতে চাইছে না ওকে আমার কাছে আনুন করা ডোজ কোন সমস্যা নেই ফতোয়া আই মমতাজুল ইসলাম নেই মাফ করবেন যাই হোক যে কথা বলতে বলতে দূর পর্যন্ত এলাম আমল করার আগে আমলে সলেহ অর্থাৎ ভালো আমল করার আগে আপনাকে কয়েকটা জিনিস মাথায় নিতে হবে আমি একটা একটা করে বলছি ইনশাল্লাহ নেব ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ এক আমল করার আগে বুঝতে হবে বেদাত কাকে বলে যার বেদাতের জ্ঞান নেই সে আমলের ভালো মন্দ বুঝবে না সে আমলের ভাই একটু বসে যান সে আমলের ভালো মন্দ কি বুঝবে না কারণ তার কাছে সবই ভালো ওই জন্য আপনাকে প্রথমে বেদাত বলে দিয়ে যাচ্ছি এক ইসলামে নেই এমন কোন কাজ যদি কেউ নেকির উদ্দেশ্যে করে এর নাম বেদাত তবে আমাদের বর্তমানের কিছু হুজুরবার রয়েছে হয়েছে ওই জিলাপি খোর হুজুর ওরা ফতোয়া দিচ্ছে বেদাত দুই প্রকারের বলছে বেদাতে হাসানা বেদাতে সাইয়া বলে ভালো বেদাত আর খারাপ বেদাত অথচ নবীজির ভাষা কি নবীজির ভাষা হচ্ছে কুল্ল বেদাতিন জলালা অকুল্ল জলালাতিন ফিন্নাথ প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ হচ্ছে ভ্রষ্টতা প্রত্যেক ভ্রষ্টতাকারী স্থান ভি মধ্যে নার মানে আগুন নবীজি বলছেন প্রত্যেক নতুন আবিষ্কৃত জিনিস কি বেদাত আর এ হুজুর আবার বলছে বেদাত দুই ভাগে বিভাগ তাই পায়খানার আবার কোয়ালিটি হয় হ্যাঁ যেটা হেড মাওলানার পায়খানা একটু সেন ভাব এটা রিক্সা চালকের খুব দুর্গন্ধ এরকম ব্যাপার থাকে বেদাত বেদাত শুধু বলে মমতাজুল ইসলাম তুই তো আগে ছিলিস না তুই এখন জন্ম হয়েছিস তুইও বেদাত আগে মাইক ছিল না মাইক এখন বক্তব্য রাখছিস তোর মাইক বেদাত বলছে কি বলছে না আরে বোকা এগুলো জাগতিক প্রয়োজন এগুলো কেন বেদাত হবে আমার নিয়েতে এরকম আছে যে মাইকে বক্তব্য দিলে তিনশো গুণ নেকি বেশি আছে না এমনি দিচ্ছি মানুষের সুবিধার্থে নেকি বেশি কম আছে ইমাম সাহেব যদি মুখে নামাজ পড়ায় আর মাইকে যদি নামাজ পড়ে নেকি কম বেশি আছে ওটা কেন বেদাত হবে বেদাতটা যেটা তুমি নেকির উদ্দেশ্যে করছো আল্লাহ আকবার আপনাকে একটা রিসেন্ট ঘটে যাওয়া গল্প বলছি শুনে নেন গল্প তো নয় এ মারাত্মক ব্যাপার কি বলছে এটা আপনারা জানেন যে খন্দকের যুদ্ধ হয়েছিল আর সাবিদেরকে নিয়ে আল্লাহ সাল্লাম একটা পরীক্ষা অর্থাৎ রণকৌশলের জন্য একটা খাল কেটেছিলেন তাই না খাদ্য খাবারের ভালো ব্যবস্থা ছিল না আল্লাহ নবী পেটে পাথর বেঁধেছিলেন বিস্তারিত ঘটনা পেটে কি বেঁধেছিলেন পাথর কলকাতাতে একটা জায়গা আছে পীরের নাম আজান গাছি নাম ও সাংঘাতিক আজানগাছি গাছি ওই আজান পীর উনি বলছেন যে ওই যে নদী দুটো পাথর পেটে বেঁধেছিল ও পাথর মক্কা মদিনার কোথাও কেউ সংরক্ষণ করে রাখতে পারিনি ওই পাথর আমাদের বাগমারি কলকাতার আজানগাছি দরবারে আছে যদি যদি কেউ এই পাথরে করেন তাহলে চুম্মান তার বাহাত্তর বছরের ক্ষমা প্রত্যেক চুম্মানে বাহাত্তর বছরে করে গোনা ক্ষমা হয়ে যাবে একটা মানুষ বাঁচে কত বছর হে হ্যাঁ বদমেশ কথার রাইট আছে তোমার বলার মিথ্য দেড় হাজার বছর আগে ঘটনা ঘটেছে তুমি পাথর কি করে আনলে কলকাতাতে আর তুমি বুঝলে কি করে যে এই পাথরটাই আল্লাহ নবী সাল্লাম দিয়েছিলেন পেটে মিথ্যুক সারা পশ্চিম বাংলাতে মানুষদেরকে যদি জাহান নামের পথে যদি হাঁটায় আপনাদেরকে বলে রেখে দিচ্ছি এক শ্রেণীর আলেমরা আপনাদেরকে জাহান নামের জন্য প্রস্তুত করছে এক শ্রেণীর আলেমরাই তবে এটা যদি যুগ হজরত ওমারের হতো এটা যদি হজরত আবু বাক্কারের হতো এটা যদি হজরতে উসমানের হতো তাহলে এই সমস্ত হুজুরদের বেঁচে থাকার কোনো রাস্তা ছিল না ছিল ছিল না বাদশাহ হারুন রশিদ নাম শুনেছেন শুনেছেন বাদশাহ হারুন রশিদের কাছে একটা লোক এসেছে বাদশাহ শাহজাহান বুন বললাম বাদশাহ শাহজাহানের কাছে একটা লোক এসেছে একটা লোক আসার পরে বাদশাহ শাহজাহান দেখতে পাচ্ছে যে কাছে একটা আছে বুঝেন দিনে ধান টান একটা বহিত বাঁশ দিয়ে দুই সাইডে ধান বহিত কি বলে বাহক আমাদের ওদিকে বাঁক বলে এখানে বাহক বলে যাই হোক তা বাহকে করে একটা লোক এসেছে বাদশাহ শাহজাহানের কাছে লোক দিকে তাকিয়ে বাদশা শাহজাহান দেখছে তার বাহু করে এক দিকে একটা খাঁচা আছে আরেক দিক একটা খাঁচা আছে একটা খাঁচাতে একটা পাখি আর একটা খাঁচা সম্পূর্ণ ফাঁকা বাদশা শাহজাহান জিজ্ঞাসা করে বলছে কি ব্যাপার বাহকের মালিক তোমার এই অবস্থা কেন একটাতে বাহকে আছে পাখি আর একটা বাহক ফাঁকা এর কারণ কি তখন ওই লোকটা বলছে যাহা এটা আর কিছু নয় এই যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অরিজিনাল খাঁচা আর যেটা ফাঁকা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাখি ধরার একটা ফাঁক আমি মহা জঙ্গলের গভীরে গিয়ে আমি কি করি এই পাখিটাকে খাঁচার ভিতরে রেখে দিই ও তার নিজের ভাষাতে ডাকে আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা খাঁচা নয় এটা পাখি ধরা ফাঁদ ওই ফাঁদটাকে সাইডে রেখে দিই ও ডাকে ও যখন কুহু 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 এইরকম করে যখন ডাকে ওর সজাতির পাখিরা তার ডাক শুনে তার সঙ্গে দেখা করতে আসে আর ওইটার ভিতরে মাথা দিতে গিয়ে ওর সঙ্গে দেখা করতে গিয়ে কোন রকম ভাবে ওই খাঁচার ভিতরে আটক হয়ে যায় আর আমি মজা করে পাখিগুলোকে ধরে কেটে বেশ লঙ্কা মরিচ দিয়ে রান্না করে জুত করে প্রতিদিন খাই বাদশাহ শাহজাহান বলছেন ওই পাখির মালিকাই ধমকি দিয়ে ডাকছেন লোকটা কাঁপতে কাঁপতে বাদশার গিয়ে কি হলো বলুন তখন লোকটি বলছে লোকটিকে বলা হচ্ছে পাখিটা বার করো খাঁচা থেকে পাখি বার করে দেওয়া হলো বাদশা শাহজাহান বলছে বড় একটা তলোয়ার দাও তলোয়ার দেওয়া হলো পাখিটাকে একেবারে কেটে টুকরো টুকরো করে দেওয়া হলো লোকটা তখন বলছে হুজুর আপনি সর্বনাশ করলেন আমার একটাই পাখির দ্বারাতে আমি রুজি করে করে খেতাম এর দ্বারাতে ফাঁদে অন্য পাখিগুলো আসতো আর আমি ধরে ধরে খেতাম বাদশা শাহজাহান বলছে শোনো ওই পাখিকে বাঁচিয়ে রাখা উচিত নয় যে পাখি মিথ্যা অভিনয় করে মিথ্যা কুহু কুহু করে ডেকে তার সজাতিকে মালিকের ফাঁদে ফাঁসিয়ে দেয় আর খাবার উপযুক্ত করে দেয় এই মুনাফেক এই গাদ্দার পাখিকে পৃথিবীতে বাঁচিয়ে রাখার কোনো সুযোগ নেই আই মমতাজুল ইসলাম বলছি বড় পাঞ্জাবি পরে মাথায় চারতলা টুপি পরে হাতে কয়েকটা ফচকে চেনের মতো আংটি পরে যারা সমাজের মানুষকে বেদাতের দিকে নিয়ে যাচ্ছে মাজারের দিকে নিয়ে যাচ্ছে পীর মুরিদির দিকে নিয়ে যাচ্ছে অবশ্যই যদি এটা হজরত আবু বক্কা সিদ্দিকের জামানা হতো উসমানের জামানা যদি হতো আলীর জামানা যদি হতো আবু বক্কারের জামানা যদি হতো বাদশাহ শাহজাহানের মতো এদেরকে কুচকুচ করে কেটে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হতো একজন কেউ ছাড় দেওয়া হতো না তাছাড়া বলে কি করে হ্যাঁ এ কথা বলে কি করে একটা চাদর ছড়িয়ে তোবার পরে বলছে এই চাদরটা ধরে যেন কলেমা শরীফ চারবার দরুদ শরীফ চারবার অমুক শরীফ চারবার আটবার করে যদি তোমরা বলো বা তিনে চারে বারো বার যদি বলো তাহলে তোমাদের ফ্যামিলি সব লোক জান্নাত চলে যাবে জান্নাত তোমার বাপের কেনা আছে নাকি আশ্চর্য ব্যাপার ওই জন্য আপনাকে বলছি আমল করার আগে খুব সাবধান থাকবেন আপনার আমল যাতে বেদাতে রূপান্তরিত না হয় আমল করার আগে ভাববেন যে এই আমলটা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম করেছিলেন কি না এটা জানা লাগবে কি লাগবে না লাগবে আমরা খুব সুবিধাবাদ জিন্দাবাদ খুব একটা লোক ডাক্তারখানাতে গেছে একটা কথা বলছি ডাক্তারখানাতে যাওয়ার পরে ডাক্তার বলছে তোমার হয়েছে কি বলছে ডাক্তার বাবু আমার কোনো রোগ নেই তবে আমার ওজন বেড়ে যাচ্ছে খুব খুব ওজন বেড়ে যাচ্ছে তা ডাক্তার জিজ্ঞাসা করছে ভাই তুমি সকালে উঠে কি খাও বলছে সকালে উঠে কুড়িটা গরম রুটি খাই আর দু কেজি তরকারি বোঝার চেষ্টা করুন গল্প নয় এতে শিক্ষা দিচ্ছি বলছে দুপুরে দুপুরে বলছে দুপুরে কুড়িটা রুটি আর দু কেজি তরকারি রাতে বলছে তাই ডাক্তার তো শিক্ষিত মানুষ এখন ও ভাবছে যে সারাদিনে ষাটটা রুটি খায় আর কেজি তরকারি খায় এর চেহারা কোনো দিন কমানো সম্ভব সম্ভব নয় ডাক্তার সব কিছু শোনার পরে পাঁচশো টাকা ফি নিয়েছে আর প্রেসক্রিপশন করে দিয়েছে বেশ জুত করে ও তো ইংরেজি পড়তে জানে না ফার্মেসি এসে দেখিয়েছে ফার্মিসওয়ালা থেকে বলছে ভাই তোমার কোনো ওষুধ লেখা নেই তা বলছে তাহলে কি লিখলো পাঁচশো টাকা ঝেড়ে দিয়েছে ডাক্তার কি লিখলো তাহলে ঘোড়ার দিন তা বলছে সকালে দশটা রুটি এক কেজি তরকারি দুপুরে দশটা রুটি এক কেজি তরকারি রাতে দশটা রুটি এক কেজি তরকারি এক মাস পরে আওয়াজ যেতে বলেছে তা লোকটাই ঠিক মোটামুটি ষাটটা রুটি খেত ওখানে এখন খাচ্ছ কটা তিরিশটা তরকারি ছ কেজির জায়গা কতটা হলো তিন কেজি লোকটা আবার এক মাস পরে ডাক্তারের কাছে গেছে আগের মাসে ছিল পঁচানব্বই কেজি এ মাসে উঠে দেখছে একশো কেজি ডাক্তার তো মাথায় বজ্রপাত পড়েছে কি ব্যাপার আগের মাসে পঁচানব্বই এ মাসে আবার পাঁচ কেজি বেড়ে গেল অথচ রুটি তিরিশটা কমেছে প্রতিদিন ডাক্তার অবাক ডাক্তার রোগ খুঁজে পাচ্ছেন না সমস্যা কোথায় আবার পাঁচশো টাকা নিল আবার লিখে দিয়েছে সকালে উঠে পাঁচটা রুটি দুপুরে পাঁচটা রাতে পাঁচটা এক মাস পরে দেখা করো আবার পাঁচশো টাকা ঝেড়েছে নিয়ে লোকটা এর পনেরোটা রুটি এক মাস খেয়ে আবার ডাক্তারের কাছে গেছে ডাক্তারের পাল্লাটা উঠে দেখছি এবার একশো দশ কেজি ডাক্তারের তো মাথা আরো খারাপ যে আমার যা বিদ্যা বুদ্ধি ছিল সব শেষ লোকটা পাল্লার দিকে তাকিয়ে যাই হারাম বিশ্বাসঘাতক ছোট লোক তাকে বাঁদর ইতর সুয়ার কুকুর আমাদের এই চাঁচলে বা ওই সামচিতে একবার তোকে যদি পাই তোমার পাচার চামড়া তুলে দেব ডাক্তার না ঘোড়ার ডিম তুমি আহ ফালতু কাজ আমার তুমি তিনবারে দেড় হাজার টাকা ঝেড়ে দিয়েছ কোন কাজ নেই ডাক্তার শিক্ষিত মানুষ খুব শিক্ষিত ডাক্তার শিক্ষিত মানুষ তখন লোকটা যখন গাল দিতে দিতে চলে যাচ্ছে তখন ডাক্তার বাবু বলছে এই ভাই আমি যে প্রেসক্রিপশন করেছি এতে করে কিন্তু রোগ ভালো হওয়ার কথা তা ভাই আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছে আপনি রুটি বানা বানাচ্ছেন কেমন করে এটা বলুন তো একটু রুটিটা পাকাচ্ছেন কেমন করে ও তখন বলছে কেন ওই ষাটটা রুটি করতে যতটা ময়দা লাগতো অতটা ময়দা এখন পনেরোটা রুটি করি কি বলছি বুঝতে পারছেন মানে ও রুটি কুমিয়েছে অনেক অনেক মানুষ আছে। আজ পর্যন্ত সাইন বোর্ড লাগিয়ে দিয়েছে আমি আহলে হাদিস আহলে হাদিস মানে ওর কিছু মাপ অথচ নতুন বেটা যেটা হয়েছে নতুন বেটা ওর মা বলে দিয়েছে রাতের বেলা ডুকরে ডুকরে কাঁধে একটা হুজুরি কাছে গিয়ে তাবিজের এর অন্তত পক্ষে বেঁধে দেয় এখনো পর্যন্ত কাতলা মানে কি বলবো কালো সুতো দিয়ে তাবিজ গলায় বাদুলি আছে না নেই আছে অনেক কাতলা মারিতে না থাকুক এটা আছে না নেই পৃথিবীর মাত্রঘন্য পাপ পাপ এ পাপ এখনো পর্যন্ত আমরা ছাড়তে পারিনি তার মানে আমরা রুটি সংখ্যায় কমিয়েছি ময়দা কমাতে পারিনি মানে দিয়ে দিয়েছে এখনো মতো ভয়াবহ পাপ ছাড়তে পারিনি আল্লাহ আপনাকে আমাকে সকলকেই এই ভয়াবহ পাপ থেকে বাঁচার তো অভিজ্ঞতা করো আমি আমলে সলে কয়েকটা ভালো আমল আপনাদেরকে বলে বক্তব্য শেষ করে দেবে ইনশাল্লাহ আমার টাইম প্রায় তো অনেক হয়ে গেল এক ঘন্টা চল্লিশ মিনিট তারপরে এটা মাদ্রাসার উন্নতি কল্পে জলসা যদিও আমি আদায় করি না আদায় করা ছেড়ে দিয়েছি আদায় করি প্রত্যেক মাদ্রাসারই জন্য করি আমার মাদ্রাসাও আছে মহিলা মাদ্রাসা সোশ্যাল মিডিয়া দেখেছেন তার জন্য আদায় করি আগে খুব আদায় করতাম আসলে সত্যি এটা খুব মানে খারাপও লাগে যে আমাদের মানুষের ভিতরে কিছু এমন সিস্টেম চালু হয়েছে যে নাম করে সুর করে করে বানিয়ে বানিয়ে দোয়া না করলে মানুষ দান দেয় না আছে না আছে আমাদের মাদ্রাসাতেই আছে সব মাদ্রাসাতেই আছে এটা নাম বলবে ও আল্লাহ আল্লা দয়া সাগর জান্নাত ঢুকিয়ে দাও মানে এমন দুয়া করছে যে জান্নাত আর জায়গা নেই মানে ঠেলে মেলি এদিক ওদিক করে ব্ল্যাক লাইনে ওকে ঢোকাচ্ছে আর কি এরকম ব্যাপার এমন দুয়ার ঢং এ তো হাদিস কোরআন একদমই সাপোর্ট করে না করে করে না একদমই এটা হাদিস কোরআন সাপোর্ট করে না দান অবশ্যই দোয়া করুন আল্লাহমে আলিখ আল্লাহমা বারিক কালি এই দোয়া করুন এতটুকু বলুন আল্লাহ তার মালে বরকত দিক আল্লাহ তার জানে বরকত দিক আল্লাহ তার রুজিতে বরকত দাও তার পরিবারে শান্তি দাও এতটুকু বলুন এটা মাদ্রাসার দান অবশ্যই আদায় আপনার জন্য করব কোনো টেনশন নেই আমি দুটো একটা ভালো আমলের কথা বলে দেবো আজকে থেকে আন মানবেন ইনশাল্লাহ ওই কারা কারা হিসাব করে হাত তুলিয়েন বলবো ঠিক আছে দেখি যেন মোনাফিকি করিয়েন না বক্তব্যর সাথে এক আল্লাহ নবী সাল্লাম বলেছেন একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে পাঁচটা হক রাখে যদিও আর একটা রয়াত এসেছে ছটা হক রাখে এক রদ্দু সালাম তোমার সঙ্গে কারোর দেখা হলে তুমি বলবে আসসালাম আলাইকুম ইনশাল্লাহ আজকে থেকে বলবো আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে যায় আলহামদুলিল্লাহ এটা আমি খুব খুশি খুব খুশি আপনার ছেলে শুনেছি খুব ইংরেজি বলতে শিখেছে ঘন ঘন বলছে গুড মর্নিং গুড মর্নিং মিষ্টি মিষ্টি করে গুড ইভিনিং গুড আফটারনুন আ। সাংঘাতিক ওয়েলকাম কাম ইয়ার সাংঘাতিক ব্যাপার ওর আর ওর বাপ শুধু বলছে দেখ ইংরাজি দেখ কি করলি সারা জীবন আলিফ বা তাসা দেখ ইংরাজি দেখ পারবি এরকম বলতে এই গোলাম হোসেন তোমার ছেলে সারা দিন যদি গুড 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 করেই যদি তার মুখে যদি ফেনা চলে আসে অনুপরিমাণ কোনো নেকি সম্ভব না নাই আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে গুড মর্নিং শিখুক গুড ইভিনিং শিখুক গুড আফটারনুন শিখুক আমার মমতাজুল ইসলাম কোনো আপত্তি নেই তবে এটা বলে দেবেন আব্দুল